আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গত 3 দিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে, আর আমার পিকিং স্টার 13 যে হাঁসের বাচ্চাগুলো আছে, এগুলোকে আমি রাখছিলাম বাড়ির ছাদের উপরে। তো ওইখানে রাখছি, হয়তো এখান থেকে আমি চিন্তা করলাম যে 20-25 দিন পরে যাই এগুলার নিচে নামামু। যেহেতু আমার এই যে পুকুরটা দেখতেছেন আর এখানে যে ঘরটা আছে, এই ঘরের ভিতরে হাঁসের বাচ্চাগুলো রাখবো আর এই পুকুরটার ভিতরে এগুলো ছাড়ি দিয়ে রাখবো। কিন্তু গত 3 দিন ধরে বাংলাদেশে যে পরিমাণে গরম পড়তেছে, হাঁসের বাচ্চাগুলোকে আর বাড়ির ছাদের উপরে রাখা সম্ভব না, কারণ প্রচণ্ড পরিমাণে গরমে ওই হাঁসের বাচ্চাগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পাইতে আছে, আমি দেখে বুঝতেছি। কারণ হচ্ছে এগুলোকে আমি ঘন্টার পর পর দেখা যায় যে পানি দিতেছি, পানি দিতে নাই, দিতে নাই, আর এরা প্রচণ্ড গরম কিন্তু সহ্য করতে পারতেছে না। তো চিন্তা করলাম এই জায়গাটা যেহেতু আমি আগের থেকে হাঁসের জন্য ওই যে ঘরটা আছে আর এই পুকুরটার ভিতরে হাঁসগুলো থাকবো, আর এখানে একটা সুইমিং পুল বানাই দিই আর বাচ্চাগুলোকে নিচে নামায় নিয়ে আসি। তো সেই জন্য এখানে কাজ শুরু করে দিয়েছি। আর হুট করে এখান থেকে দেখা যায় যে আম পড়ে গেছে জুজুরাই, যাই মন্ত্র আমগুলা লইলে দেখছেন, মানে বাড়ির ভিতরে কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণে আম ফাঁকি ফাঁকি পড়তে আছে, কারণ এত পরিমাণে বাংলাদেশে গরম পড়তেছে, প্রচুর পরিমাণে আম ফাঁকতে দেখছেন। জোসনা আম কুড়িয়ে আনি দিছে, সুন্দর মতো বই বই খাইতে আসি আর এখানে কাজ করতে আসি। আর এই যে নেটটা দেখতেছেন, এটা অর্থাৎ আমার এই পুকুরের ভিতরে আগে যখন মাছ চাষ করা হয়েছিল তখন এই নেটগুলো দেওয়া হয়েছিল। বর্ষাকাল আসলে এগুলো ডুবে এলাই, এই কারণে নেটগুলো দেওয়া হতো। আর এই নেটগুলো দিয়ে এখন আমি এখানে গিরে দিব, অর্থাৎ আমার হাঁসের যে জায়গাটা আছে এই পুরো জায়গাটা এখন আমি ঘিরে ফেলবো হাঁসগুলোকে এখানে রাখার জন্য। তো আমি এর আগেও বেজিং হাঁস লালন পালন করছি, আপনারা অনেকে জানেন এই পুকুরটার ভিতরে ছিল আর পাশে যে ঘরটা আছে এটার ভিতরে ছিল। তো আর এখন যেগুলো নিয়ে আসছি এগুলো হলো পিকিং স্টার 13। তো আগে যে বাচ্চাগুলো আমি নিয়ে আসছিলাম বেজিং, ওইগুলো প্রায় দেখা গেছিল 40 দিনের উপরে ছিল আমার ছাদের উপরে। তখন কিন্তু ঠান্ডাকাল ছিল, মানে শীতকাল ছিল, তখন অত বেশি সমস্যা হয় নাই। কিন্তু এখন যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে, অনেকেরই কিন্তু ব্রয়লার মরক টরক মরে যাইতে আছে ফার্মে, মানে প্রচুর পরিমাণে গরমের কারণে। তো আমি চিন্তা করলাম যে মরার আগে আমি আমার হাঁসের বাচ্চাগুলোকে নিচে নামাই ফেলি। এই যে দেখছেন জায়গাটা অলরেডি গিরিয়ে এলাইছি নেট দি। তো নেট দি গিরার পরে এখন এখানে কি করতেছি, পানি দিতেছি। তবে এই পানিটা দেওয়াটা আমার বড় একটা ভুল হয়ে গেছে কই, এগুলো দেওয়ার পরে যে কাজটা হয়েছে বাইরে ভাই, এটা আমি মানে নিতে পারতেছি না। মানে আমি যেটা মনে করছি সেটা হয় নাই, মানে এটার বিপরীত হয়ে গেছে। মানে এই সুইমিং পুলের ভিতরে আমি হাঁসের বাচ্চাগুলো যখন আনি ছাড়ি দিছিলাম তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে এই বাচ্চাগুলো এখানে দুষ্টামি করতেছিল, মানে মনে হইতেছে যে এগুলো ঈদ আইছে। তো এগুলো ঈদের মধ্যে মনে করেন এখানে দুষ্টামি করতে যায়, একবারে গাড়ে লোদে একবার সদর বদর করেছে। মানে ছোটো বাচ্চারা যেরকম মনে করেন হঠাৎ করে পুকুরেতে নামলে একটু ছানা ইচ্ছা আরে। তো এই যে দেখেন প্রথমে নিলাম 10টা, এই 10টা রানি এখানে ছাড়মু, বাকিটা ইতিহাস করে দিবে এই 10টায়। পরবর্তীতে আমি একটা প্লাস্টিক দিলাম যে মাথায় আসলে হয়তো এগুলো পানি লোড করিয়ে লাগবো। তো লোড করিয়ে লাগছে ঠিকই শেষ পর্যন্ত, কিন্তু আমার প্লাস্টিকটা কামনো। এটা দেখা যায় যে আপনি যত বড় প্লাস্টিক দেন, এখানে যেহেতু মাটি এদিক সেদিক যায়, দেখছেন এই যে কী করছে, মানে এগুলো খেলাধুলা শুরু করে দিয়েছে অলরেডি, লোদ আলাইছে। তো আসলে এখানে আমার বড় একটা প্লাস্টিক দিলেও কিন্তু এটা লোড করিয়ে লাগবে, যেহেতু ফাঁসে লোড, মানে ভিজা শরীরে হয়তো বাইরে যাবো, বাইরে তো আবার আসি প্লাস্টিকের ভিতরে নামবো, তখন কিন্তু এই জায়গাটা প্রচণ্ড লোড করিয়ে লাগবে। তো আসলে অঙ্গ আপাতত স্যাম্পল এই পানিগুলো দিছি, এগুলো আর দেওয়া হবে না এখানে। এরপরে ফড়ের ভিতরে পানি দিমু, আর যখন বৃষ্টি হইব ওই পুকুরের মধ্যে পানি হয়ে যাবে তখন কিন্তু এগুলো পুকুরে ছাড়ি দিমু। মোটামুটি মানে হয়তো দেখা যায় কতক্ষণ রাখি তারপর আবার তুলি এখানে গিরি রাখি দিমু। দেখছেন এক একটা কী অবস্থা করে আছে, মানে ইতিহাস বানালাইছে। এগুলো লাই সুইমিং পুল বানাই দিছি আমি, আর এগুলো ইতিহাস বানালাইছে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।